আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আর ছোট একটা অ্যানাউন্সমেন্ট ছিল, আমি কিছুক্ষণ আগে আমাদের বোর্ড প্রেসিডেন্ট পাপন ভাই।
সাউথ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশ 4 রানে হেরে যাওয়ায় অনেকটা শঙ্কা ছিল বাংলাদেশ কি সুপার এইটে যেতে পারবে কিনা, তবে সেই সংখ্যাটা এখন কেটে গেল। কেননা বৃষ্টির কারণে শ্রীলঙ্কা ভার্সেস নেপালের ম্যাচটি পরিত্যক্ত হয়ে যাওয়ায় এবারের আসর থেকে ছিটকে গেলেন শ্রীলঙ্কা। তাই বাংলাদেশ মাত্র একটি ম্যাচই জয়লাভ করতে পারলেই চলে যাবে সুপার এইটে। তবে বাংলাদেশে নেক্সট ম্যাচের আগে কিছু পরিবর্তন আসতে পারে, কেননা এখন পর্যন্ত বাংলাদেশের দুইটি ম্যাচ হয়েছে যেখানে কিছু প্লেয়ার নিজেকে মেলে ধরতে পারেনি, যেমন সাকিব আল হাসান, জাকের আলী অনিক, লিটন দাস, তারা কিন্তু নিজেদেরকে ভালো কিছু প্রমাণ করতে পারেনি এবং ভালো খেলতে পারেনি। এবার সাউথ আফ্রিকার বিপক্ষে হেরে যাওয়ার বিষয় নিয়ে কথা বলেছেন তামিম ইকবাল। তামিম ইকবাল বলেন, বাংলাদেশ যে কন্ডিশনে এখন খেলতেছে সেখানে খেলাটা একটু টাফই, তবে আমি মনে করি আরেকটু বেটার খেলতে হবে বাংলাদেশ টিমকে, বিশেষ করে সিনিয়রদের দায়িত্ব নিতে হবে। সাকিব আল হাসান চোখের সমস্যার কারণে ভালো খেলতে পারছে না, তবে তাকে সেই দিকে গুরুত্ব দেওয়া উচিত। আমি মনে করি সব ঠিকঠাক থাকলে বাংলাদেশ ভালো কিছু করবে, এমন কথাই বলেছেন তামিম ইকবাল।